নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কাবলি ছোলার ঘুগনি। ঘুগনি বানাবো আর মটরশুটির কচুরি বানাবো। আর এই কাবলি ছোলাটা আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। এরপরে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। তবে এটা ছোটো কাবলি, বড়টা না। এখানে ছয় থেকে সাতটা সিটি দেবো। আর এই আলুগুলো আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি মটর ছাড়িয়ে নিয়েছি। এখানে প্রায় এক কিলো মটর আছে। তবে এখনকার মটরগুলো না একদম তাজা না, জানি না কেন মিষ্টি নেই। আর কুকার, এই কুকার বলছি, এই মিক্সির জারের মধ্যে আমি একটু নিয়ে নিলাম আর পিষে নেবো। আর দিয়ে দেবো, যে যেরকম ঝাল খায় সেরকম ঝাল দিয়ে দেবেন। এর মধ্যেই পিষে নিলে ভালো হয়। দিয়ে দেবো সাথে নুন। ব্যাস, চলুন এটা পিষে নিয়ে আসি। আর এদিকেও আমার এটা সেদ্ধ হয়ে গেছে, চলুন দেখে নিই। তো দেখুন, এটা দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ছয় থেকে সাতটা সিটি দিতেই এটা হয়ে গেছে। আর এইখানে আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিই। এগুলো বড় বড় টুকরো আছে, যেহেতু মিক্সির মধ্যে দিলে আর একটু ছোটো ছোটো করে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্য আমি আর একটু ছোটো ছোটো করে নিচ্ছি। আর এখানে মিক্সির জারের মধ্যে আমি ভরে নেব। আর এখানে যে মটরটা করে রেখেছিলাম সেটাও আমার হয়ে গেছে। দেখুন, এটা প্রায় এক কিলো মটর আছে। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম একটু গোটা জিরে। এটা আমি জিরে দিলাম, আপনারা যে কোনো নর্মাল জিরেও দেওয়া যায়। দিলাম সাথে দুটো শুকনো লঙ্কা। তবে শুকনো লঙ্কাটা খুব ভালো করে আমি ভেজে উঠিয়ে নেব। তো দেখুন, এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে আমি উঠিয়ে নিলাম। এরপরে আমি দেবো একটু হিং। তবে এই হিংটা না এত স্ট্রং না, সেই জন্য একটু বেশি করে দিতে হবে। ব্যাস, হিঙের কচুরি। তো দিয়ে দিলাম এখানে মটরগুলো, মটর পেস্ট সবটাই আমি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি তো নুন দিয়েইছিলাম, তবু আর একটু নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটুখানি হলুদ, খুব সামান্য হলুদ দেবো, কেন হলুদটাও আমার ভীষণ স্ট্রং। আর এইখানে ভালো করে এরপরে ভেজে নেব। আর এরপরে যে লঙ্কাগুলো আমি ভাজলাম সেগুলো একটু এর মধ্যে না ভালো করে গুঁড়িয়ে নেব, ভালো করে থেতো করে নেবো এর মধ্যে। তো দেখুন, এটা আমার থেতো করা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে না কিছুই নেই, কিন্তু আছে। দেখবেন, আমি চামচে করে আপনাকে দেখাই।
দেখছেন কতটা বেরোলো। এটা এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কখনো এরকম করে দেবেন, দেখ কালারটাও ভালো আসবে আর খেতেও ভালো আসবে, গন্ধটা ভীষণ ভালো আসে। এর মধ্যে খুব সামান্য আমি চিনি দেবো, নামমাত্র, ব্যাস, আর দেবো না, মানে দুই চিমটির মতন হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে ঠান্ডা করে নেব। এটা নামিয়ে নিলাম আর ঠান্ডাও করে নেব, ব্যাস। আর এখানে নিয়ে নিয়েছি গমের আটা আর দিয়ে দিলাম উপর থেকে সুজি। তবে আপনারা চাইলে ময়দা দিতে পারেন, তবে আমি ময়দাটা দিলাম না, এখানে গমের আটাই নিলাম। আর সুজি অল্প সামান্য দিলাম, দিলাম নুন আর দিলাম একটু তেল, যাতে কচুরিটা একটু খাস্তা হয়। আর দিলাম একটু জোয়ান, এই জন্যে কি কচুরি খেলে যদি গ্যাস অম্বল হয় তাহলে এইটা দিলে তার সম্ভাবনা কম থাকবে। এরপরে আটা যেরকম করে মাখে সেই একইভাবে আমি মেখে নেব। আর যখনই আপনারা লুচি রুটি যাই কিছু করুন, থাসতে হবে অনেকক্ষণ, যত ভালো থাসা হবে তত সব কিছু ফুলবে। ভালো করে থাসা যদি না হয় না, তবে রুটি বলুন লুচি বলুন ফুলবে না। দেখছেন কত সুন্দর নরম হয়েছে। এরপরে দিয়ে দিলাম কড়াইয়ে তেল, দিয়ে এরপরে ঘুগনিটা বানিয়ে নেব। দিলাম একটু গোটা জিরে, যে পেঁয়াজটা আমি পিষে রাখলাম সেটা দিয়ে দিলাম। এখানে একটা পেঁয়াজের মতন দিলাম। আর দিয়ে দিলাম একটু টমেটো, দিয়ে দিলাম একটু জিরে আদা পেস্ট, দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো এটা আমার বাড়ির গরম মশলা চানা মশলা একসাথে মিক্স করা আছে, আর একটু জিরে ভাজা, জিরে ধনে আর শুকনো লঙ্কা ভেজে আমি শিশিতে রেখে দিই। এখানে ছোলাটা আমি দিয়ে দিলাম, তার সাথেই দিয়ে দিলাম যে সেদ্ধ করে রাখা আলু ছিল সেটাও দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো ধনে পাতা, ব্যাস, আর কিছু করার নেই। এরপরে এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমার ঘুগনি একদম রেডি। এরপরে আমি বানিয়ে নেব কচুরিগুলো। তো এইটা আটাটা প্রায় আমি আট থেকে নয় মিনিট এটা থেসেছি। আর এই রকম ছোটো ছোটো বাটি করে নেব। আর খুব বেশি পুর দেওয়া যাবে না, বেশি পুর দিলে না ফেটে যাবে, আপনি বেলতে পারবেন না, একটাও তো ফুলবে তো নাই, ফেটেও যাবে। এইরকম করে আমি চার পাঁচটা একসাথে করে নিই, তাহলে বেলতে সুবিধা হবে। আর বাটিটা যখন করবেন তখন শুকনো আটা একটু নিয়ে নেবেন, তাহলে বাটিটা ঘুরবে ভালো।
ব্যাস, আর নেব না। যাদের ফুলে না না তারা কি করে, এক তো আটাটা ভালো করে মাখা হয় না, আর বেশি করে পুর দিয়ে দেয়, আর খুব জোরে বেলা যাবে না, একদম ধীর, একদম আস্তে আস্তে করে করতে হবে। আর এই যে ছোট্ট একটু দেখছেন এটা বেলছি, এটা আমি সবার প্রথমে দেবো বোম্বাকে দেওয়ার জন্যে। এর মধ্যে পুর টুর সব ঢুকিয়ে দিয়েছি কিন্তু। তো চলুন প্রথমে ওনারটাই করা যাক। ছোট্ট ছোট্ট বেলে নিলাম, এরপরে আমি সাইডে রাখলাম। আর এর মধ্যে আমি কোনো রকম তেল বা আটা কিছুই দিলাম না, এমনিই বেলছি। দেখছেন, তেল আটা দিলে মুশকিল হয়ে যায়, ফেটে যাওয়ার চান্স বেশি থাকে। দেখুন এই জিনিসগুলো সবাই জানে, সবাই ভালো ভালো পারে, কিন্তু সবাইকার প্রসেসটা একটু হলেও আলাদা আছে। তো আমার বেলা হয়ে গেছে, তো সবার প্রথম আমি ছোট্টটা ভেজে নেব। এটা ভেজে নিলাম। সবার প্রথমে বোম্বাকে দিয়ে খুশি করতে হবে, তবে আপনার ভালো হবে। দেখছেন এটাও কি সুন্দর ফুলে গেছে। চলুন এবারে এটা দিয়ে দিই, বোম্বাও খুশি হয়ে যাবে। এবারে বাকিগুলো দেখবেন সব কটা সুন্দর ফুলবে, প্রত্যেকটাই ফুলবে। আমার যেন মনে হয় কি জানি কেন বোম্বাকে দিলাম বলেই বোধহয় এত সুন্দর সুন্দর ফুলে। দেখুন প্রত্যেকটাই ফুলে যায়, এটাও ফুলে গেছে। তবে আমি আটার দিয়ে করেছি না, আপনারা চাইলে ময়দার করবেন, তো সেটা আরও একটু দেখতে লাল লাল হবে, ভালো লাগবে। তবে চেষ্টা করবেন আটারটা খাওয়ারে। এখানে আরেকটাও আমি দিয়ে দিলাম, আর এটাও দেখবেন ফুলে উঠবে। দেখছেন কি সুন্দর ফুলে উঠেছে। এটাও আমার হয়ে গেল। আরেকটা আমি দিয়ে দিই একইভাবে, একসাথে চারটা পাঁচটা বেলে নিয়েছিলাম না, দেখুন এটাও ফুলে গেছে। যতক্ষণ না ফুলবে না আপনার মনটা ভালো লাগবে না। এটাও আমি দিয়ে দেবো, আর এটাও দেখবেন কি সুন্দর ফুলে ওঠে, দেওয়ার সাথে সাথেই ফুলে উঠছে। তো বাকিগুলো আমি একই প্রসেসে বানিয়ে নিই। এইখানে নিয়ে নিলাম একখানা থালা, খানা থালা। আর আপনাকে একটু দেখাই, দেখুন দেখছেন কি সুন্দর লাগছে, আর এটা খেতে ততটাই ভালো হয়েছে। আর এখানে নিয়ে নিলাম আমার ঘুগনি। তবে ঘুগনির জায়গায় আপনারা যে কোনো জিনিস দিয়ে খেতে পারবে। আমি নিয়ে নিলাম একটু আচার। তবে আজকে আমার রান্নাঘরের লাইটটা একটু ডিস্টার্ব করছে, সেই জন্য অন্ধকার অন্ধকার আসছে। আজকের মতন এখানে শেষ করলাম, ধন্যবাদ।